হ্যালো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম সজনে শাক ভাজি। কীভাবে আমি সজনে শাক ভাজি করব দেখুন, কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি আজকে কিভাবে দেখেন, আমি গাছ থেকে সজনে শাক কিছু নিয়ে আসছিলাম পেরে, আমি এই সজনে শাকগুলো সুন্দর করে বেছে নিচ্ছি, এভাবে সুন্দর করে বেছে রেখে দিলাম। তারপরে আমার গাছ বারান্দায় এই বোম্বাই কচুর গাছ বলে, কেউ মৌলবি কচু বলে, এমনি কচু, এই পাতাটা আমার লাগবে সজনে শাক কাটার জন্য। দেখুন আমি এই পাতা কিছু ছিল, এই শাকটা এই শাকটাও আমি কিছু নিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার সজনে শাকগুলো কাটা হয়ে বাছা হয়ে গেছে, আমি এটাও নিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমি ওই মৌলভী কচু পাতার ভিতরে সজনে শাকটা দিয়ে দিলাম, দিয়ে আর একটি পাতা দিয়ে আমি জড়িয়ে সুন্দর করে এটা আমি বটি দিয়ে কুচি কুচি করে কাটবো। এই যে এইভাবে আমি ধরে তারপরে এইভাবে নিয়ে আমি সুন্দর করে ধরে ধরে কেটে দেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, এই দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে ফেলবো। সবগুলো শাক আমি কেটে নেব। আমার সবগুলো শাক কাটা হয়ে গেছে এবং ধোয়া হয়ে গেছে। আমি একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইয়ের পরে আমি এটা তুলে দিলাম। দিয়ে আমি এখানে শাকটা তুলে দিয়ে আমি কিছু কাঁচামরিচ, কিছু রসুন আর পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি এটা আগে সিদ্ধ করে নেব। সুন্দর করে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এটা সিদ্ধ করে নেব। যখন এই পানিটা বের হবে লবণ দেওয়ার কারণে পানিটা পুরো শুকিয়ে যাবে, তখন আমি বুঝতে হবে যে আমার শাকটি সিদ্ধ হয়ে গেছে। তখন আমি বাগারের জন্য চলে যাব। আমার শাকটি সিদ্ধ হয়ে গেছে, দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে। আমি এখন বাগারে চলে যাব। আমি একটা কড়াই তুলে দিয়েছি, তারপরে আমি সয়াবিন তেল রান্না রেগুলার রান্না তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি এখানে প্রথমে রসুন কুচি দিয়ে দিব। আগে রসুন কুচিটা হালকা ভেজে নিয়ে তারপরে আমি পর্যায়ক্রমে সবগুলা দিব। রসুন কুচি দেওয়ার পরে আমি এখানে এখন পেঁয়াজ কুচিও দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি এখানে তিনটা শুকনা মরিচ আস্ত দিয়ে দিব। দেখুন এখানে আমি তিনটা শুকনা মরিচ আগে দিয়ে দিলাম, তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একসঙ্গে সুন্দর করে বাদামি বাদামি কালার করে ভেজে নেব। দেখুন আমি সুন্দর করে ভেজে নিচ্ছি আস্তে আস্তে। বাগারটাই আসলে অনেক স্বাদটা বাড়িয়ে দেয় শুকনা মরিচের জন্য। এই যে আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে একটু আস মানে জিরা দিয়ে দিব, আস্ত জিরা। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি শাকগুলো এখানে দিয়ে দিব ঢেলে। সজনে শাকটার অনেক উপকার, এটার এত পরিমাণ ক্যালসিয়াম থাকে, আপনার শরীরের জন্য খুবই উপকার। যাদের আসলে তিরিশ বছর আপ হয়ে গেছে তারা এই সজনে শাক মাঝে সাঝে ভাজি করে খেতে পারেন। এখন তো সজনে পাতার আপনার গুঁড়াও কিনতে পাওয়া যাচ্ছে, যেটা মানুষ এখন শরবত হিসাবে বানিয়ে খাচ্ছে। তার থেকে আমার মনে হয় এই কাঁচাটা পেরে এভাবে ভাজি করে খেলে বেশি ভালো হয়, অথবা ভর্তা করে খাইলে। আমি ভর্তাও খাই এবং ভাজিও খাই, আমার কাছে দুটিই ভালো লাগে। এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে থাকে আপনাদের এই ভাজির ইটা, তাহলে একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।